Tripura জেলাভিত্তিক
মানে খুব উল্লেখ করার।
First prize goes to Dhanibar, first prize Uttar Tripura.
আত্মনির্ভরতা দিকে এগোচ্ছি। তো এইভাবেই আমার যে প্যাক্স বা ল্যাম্প বা কোঅপারেটিভ, আমার এটাতে কি করছে, আমরা কি কোনো কিছু উৎপাদন করার ভাবনা ভাবছি যে আমরা কিছু তৈরি করব? আমি এক দুটো নাম এখানে নিয়েছেন, প্রথম যিনি বক্তা ছিলেন, এই আধিকারিক আপনাদের, আমাদের কোঅপারেটিভের, তিনি বলেছেন আমুলের কথা বলেছেন। আমুল ছাড়াও এরকম অসংখ্য অগণিত প্যাক্স এবং কোঅপারেটিভ রয়েছে আমাদের দেশে, যারা বা সরকারকে সাপোর্ট করছে। এখানে যেমন সরকার প্রতিনিয়ত আপনাদেরকে সাপোর্ট করছে, এরকম সরকারকে সাপোর্ট করছে অসংখ্য অগণিত রয়েছে। আপনারা একটা নাম জানেন সকলেই, Indian Farmers Fertilizer Cooperative Limited. এটা দু হাজার একুশ সালে পৃথিবীর সর্ব মানে লাভজনক সংস্থা হিসাবে স্বীকৃতি পেয়েছে। দু হাজার একুশ সালে এই সংস্থাকে পৃথিবীর সবচেয়ে বেশি লাভদায়ক কোনো সংস্থা হিসেবে ঘোষণা দিয়ে।